বৃষ্টির দিনে ঝাল ঝাল মুখরোচক খাবার খেতে কার না ভালো লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে অসম্ভব মজার একটা ঝাল পিঠার রেসিপি শেয়ার করব। এটা উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই সফট। খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। ঘরে শুধুমাত্র দুইটি উপকরণ থাকলেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক তৈরি করতে কি কি লাগছে। প্রথমেই একটা মিক্সিং বলে আমি এখানে হাফ কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা শুকনো অথবা ভেজা যে কোনো একটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর নিয়ে নিয়েছি হাফ কাপ আটা। আটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার ভিতরটা সফট হবে। তো এরপর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি 5-6টা কাঁচামরিচ কুচি। এগুলো আমি চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব স্বাদ মতন লবণ। আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। এরপর দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এবার লাস্ট আমি দিয়ে দিব এখানে একটু চিলি ফ্লেক্স। এটা আমি হাফ চামচের মতন ব্যবহার করেছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব। একেবারে বেশি করে পানি দেওয়া যাবে না, চেষ্টা করবেন অল্প অল্প করে দেওয়ার জন্য। তো এবার আমি এটাকে আস্তে আস্তে মিক্স করতে থাকব আর ঘনত্বটা বোঝার চেষ্টা করব। যদি বেশি ঘন মনে হয় তাহলে এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। এই পর্যায়ে আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করব। এবার নেড়েচেড়ে এটাকে আবারও মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এরকম একটা গোলা তৈরি করেছি, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে আমি একে একে এখানে ঝাল পিঠার গোলাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। একে একে সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এবার একটা পাশ খুব ভালো করে আমি ভেজে নিব। একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি অপর পাশটাকেও খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে, না হলে আবার পিঠাগুলো পুড়ে যাবে। তো আমি একটু সময় নিয়ে পিঠাগুলোকে খুব ভালো করে দুইটা পাশ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে পিঠাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। একই রকমভাবে সবগুলো পিঠাকে আমি ভেজে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।